আসসালামু আলাইকুম। জাতীয় বেতন স্কেল 2015 অষ্টম বেতন স্কেল এটি নিয়ে কথা বলবো। এখানে আমরা জানি 20টি গ্রেড রয়েছে। 20টি গ্রেডের মধ্যে 20তম গ্রেড এটি হচ্ছে 8,250 টাকা থেকে শুরু এবং 20,010 টাকা থাকে, এভাবে লেখা থাকে, আমরা অনেকেই বুঝতে পারি না। অর্থাৎ 8,250 থেকে শুরু হলো বেতন এবং প্রত্যেক বছরই ইনক্রিমেন্ট পাবে, বাড়তে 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 তার এই 20,010 টাকা এসে ঠেকবে, ওটাই লেখা থাকে স্কেলের ক্ষেত্রে। এবং এরপর যদি সে প্রমোশন না পায় বা কোনো সিলেকশন গ্রেড পেয়ে উচ্চতর কোনো গ্রেড না অর্জন করে, তাহলে ওখানে গিয়ে বেতন আটকে যাবে, বেতন আর বাড়বে না। 19তম গ্রেডে 8,500 টাকা, 18তম গ্রেডে 8,800 টাকা, 17 গ্রেডে 9,000 টাকা, 16 গ্রেডে 9,300, 15 গ্রেডে 9,700, 14 গ্রেডে 10,200, 13 গ্রেডে 11,000 টাকা, 12 গ্রেডে 11,300 টাকা, 11 গ্রেডে 12,500 টাকা, দশম গ্রেডে 16,000 টাকা, নবম গ্রেড 22,000 টাকা, বিসিএস বা সরকারি চাকরি ফার্স্ট ক্লাস এখান থেকে শুরু হয়। অষ্টম গ্রেডে 23,000 টাকা, সপ্তম গ্রেডে 29,000 টাকা, ষষ্ঠ গ্রেডে 35,500 টাকা, পঞ্চম গ্রেডে 43,000 টাকা, চতুর্থ গ্রেডে 50,000 টাকা, তৃতীয় গ্রেডে 56,500 টাকা, দ্বিতীয় গ্রেডে 66,000 টাকা, আর প্রথম গ্রেডে এটি 78,000 টাকা নির্ধারিত। অর্থাৎ এরপর আর প্রত্যেক বছর বছর বাড়বে না। আবার কোনো সরকারি চাকরিজীবী যদি তার স্কেল ঠেকে যায় শেষ মাথায় গিয়ে, তারপর কিন্তু প্রমোশন না হলে তার কিন্তু আর বেতন বাড়ে না, ওখানেই স্থির থেকে যায়।